Hello guys, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কাঁঠালের বিচি খেলে যেসব উপকার মিলবে। তো কাঁঠালের বিচি আমরা সকলেই চিনি মোটামুটি। তো কাঁঠালের বিচির যে সব উপকার পাওয়া যায় সেই বিষয়ে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। কাঁঠাল এমন একটি ফল যার কোনো অংশ ফেলতে হয় না। যদিও এই ফল অনেকেরই পছন্দ না, কিন্তু এর বিচির পুষ্টিগুণ জানলে খাওয়ার ইচ্ছা কিন্তু বাড়তেই পারে। পুষ্টিবিদদের মতে কাঁঠাল খাওয়ার পর বীজগুলো একেবারেই ফেলে দেবেন না। চলছে কাঁঠালের মৌসুম। বাজারে এখন কাঁঠাল সহজলভ্য। স্বাদ ছাড়াও এই ফলের আরও একটি বৈশিষ্ট্য রয়েছে যা খুব কম মানুষই জানেন। এই ফলের বীজের এতটাই পুষ্টিগুণ যার কারণে একে বাদামের সঙ্গে তুলনা করা হয়। অল্প খরচে শরীরে পুষ্টি চাহিদা মেটাতে এ সময় কাঁঠালের বীজ রাখতে পারেন পাতে। প্রোটিন থেকে শুরু করে এতে আছে potassium, calcium, zinc, iron, phosphorus ও ফাইবার। চলুন এবার জানব কাঁঠাল বীজ খাওয়ার উপকারিতাগুলি কি কি। নাম্বার 1, সংক্রমণ রোধ করে। এই বীজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অনেকেই হয়তো জানেন না, কাঁঠাল বিচি বিভিন্ন সংক্রমণ রোধে সাহায্য করে। নিয়মিত কাঁঠালের বিচি খেলে বর্ষা মৌসুমে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা পাবেন। নাম্বার 2, মস্তিষ্ক ও হার্টকে ভালো রাখে। প্রতিদিনের খাবারে কাঁঠালের বিচি রাখলে আপনার শরীরের আয়রনের মাত্রা বাড়বে। এই বীজে প্রচুর পরিমাণে আয়রন থাকে। কাঁঠালের বিচি হিমোগ্লোবিনের একটি উপাদান। আয়রন সুস্থ রাখবে আপনার মস্তিষ্ক ও হার্টকে। নাম্বার 3, হজম শক্তি বাড়ায়। কোষ্ঠকাঠিন্য দূর করে বিপাকক্রিয়া বাড়ায় কাঁঠাল বিচি। প্রচুর ফাইবার থাকে এতে, যা ডায়রিয়া নিরাময়েও ব্যবহার করা যেতে পারে। এটি রোদে শুকিয়ে গুঁড়া করে নিন। বদহজমে সহজ হোমমেড রেডিমি হতে পারে এই পাউডার। নাম্বার 4, দৃষ্টিশক্তি বাড়ায়। কাঁঠালের বিচিতে প্রচুর ভিটামিন এ আছে, যা চোখের জন্য খুবই জরুরি। যারা চোখের বিভিন্ন সমস্যায় ভুগেন তারা চোখের যত্নে কাঁঠাল বিচি নিয়মিত খেতে পারেন। এটি নাইট ব্লাইন্ডনেস কাটাতেও সাহায্য করে। নাম্বার 5, পেশি গঠন। উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ কোলেস্টেরলবিহীন বীজটি ডায়েট চার্টে থাকলে তৈরি হবে পেশিবহুল শরীর, মিলবে ক্যালোরিও। যারা নিয়মিত শরীরচর্চা করেন তাদের জন্য কাঁঠাল বীজ হতে পারে অনেক উপকারী এক খাবার। নাম্বার 6, বলিরেখা দূর করে। বয়সের ছাপ দূর করতে কাঁঠালের বীজে আছে জাদুকরী গুণ। কাঁঠালের বীজের গুঁড়া দুধের সঙ্গে মিশিয়ে পেস্ট তৈরি করে ফেস প্যাক তৈরি করে 2 সপ্তাহ পর পর মুখে লাগালে অসময়ে ত্বক বুড়িয়ে যাওয়া রোধ করবে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান মৃত কোষ দূর করে, এতেও ত্বকের সতেজতা বাড়ে।
নাম্বার 7, চুলের যত্নে। কাঁঠালের বিচিতে থাকা ভিটামিন এ চুলের স্বাস্থ্য ভালো রাখে। চুলের আগা ফেটে যাওয়া রোধ করে এই ভিটামিন। এজন্য খাবারের তালিকায় কাঁঠালের বীজ রাখুন। এতে থাকা প্রোটিন ও আয়রন চুলের জন্য টনিকের কাজ করে। নাম্বার 8, রক্ত স্বল্পতায়। রক্তে হিমোগ্লোবিন বাড়ায় কাঁঠালের বীজে থাকা আয়রন, যা অ্যানিমিয়া তথা রক্ত স্বল্পতা সংক্রান্ত সমস্যা মোকাবিলা করে। নাম্বার 9, ত্বকের রোগ সারায়। এটি ত্বকের নানা রোগও সারায়। ত্বকের আর্দ্রতা বজায় রাখতে ও স্বাস্থ্যকর চুল পেতে নিয়মিত কাঁঠালের বীজ খেতে পারেন। কাঁঠালের বীজ আপনার ত্বককে করে তুলবে সজীব ও তরতাজা। দু একটি বীজ সামান্য দুধ ও মধুতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেটা দিয়ে একটি পেস্ট তৈরি করুন। সেই পেস্ট সারা মুখে লাগিয়ে শুকাতে দিন। তারপর উষ্ণ গরম পানিতে মুখ ধুয়ে ফেলুন। দেখবেন ত্বকের উজ্জ্বলতা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। নাম্বার 10, মানসিক চাপ কমায়। মানসিক চাপ কমাতে কাঁঠালের বীজ খুবই উপকারী। কাঁঠালের বীজ প্রোটিন ও মাইক্রোনিউট্রিয়েন্টসে ভরপুর, যা মস্তিষ্কের কেমিক্যালের ভারসাম্য বজায় রেখে শরীর মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখে। নাম্বার 11, যৌন চিকিৎসায়। যুগ যুগ ধরে নানা ধরনের যৌন বিধিতে কাঁঠালের বীজের ব্যবহার হয়ে আসছে। এশিয়ার অনেক দেশে প্রচলিত চিকিৎসার একটি অন্যতম উপকরণ এটি। কাঁঠালে থাকা আয়রন এ কাজে সহায়ক। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের YouTube channel HC Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। ধন্যবাদ।